হ্যালো বন্ধুরা, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েডের একটি সমস্যা এবং তার সমাধান দেওয়ার চেষ্টা করব। আমরা কিছুদিন যাবৎ একটা প্রবলেম দেখতে পাচ্ছি যে কোনো প্লে স্টোর থেকে কোনো সফটওয়্যার ডাউনলোড করলে আমরা যারা মার্শমেলো ভার্সন ব্যবহারকারীরা আছি, আর আপনার স্টোরেজ ফুল দেখায়, আপনার পর্যাপ্ত মেমোরি খালি থাকার ফলেও আপনার দেখাচ্ছে যে স্টোরেজ ফুল হয়ে গেছে। যে দেখেন যে ধরেন প্লে স্টোর থেকে আমি সাবওয়ে সার্ফার গেমটা ডাউনলোড করতে চাচ্ছি, সাবওয়ে সার্ফার গেমসটা ডাউনলোড করলে এরকম দেখাচ্ছে যে আপনার এই যে একটু লোডিং নিচ্ছে। অবশ্য আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই যে সমস্যাটা আমি মুখোমুখি হচ্ছি। যে আপনারা অনেকে আমাকে কমেন্টস করতেছিলেন যে ভাই আমার মেমোরি খালি আছে, তারপরও আমাকে এখানে দেখাচ্ছে যে আমার মেমোরি খালি নেই। এই যে দেখেন যে আমি এখন দু তিনটা যদি গেমস আনইনস্টল করি বা সফটওয়্যার ডিলিট করি তাহলে দেখা যাচ্ছে যে আমি এই গেমসটি আমি ডাউনলোড করতে পারবো। তাছাড়া আমার অনেকগুলো সফটওয়্যার ডিলিট না করলে আমি এই গেমসটা ডাউনলোড করতে পারবো না। এটা হচ্ছে যে আমি বলিনি যে এটা হচ্ছে মার্শমেলো ভার্সনের একটি প্রবলেম। আপনারা যারা মার্শমেলো ভার্সন ব্যবহারকারী আছেন, একটি সমস্যা দেখতে পান যে ওভারহেটেড ডিটেক্টেড, ওভারলে ডিটেক্টেড নামের একটি প্রবলেম। আর এটা হচ্ছে দ্বিতীয় একটি প্রবলেম। এই এটা সমাধান অবশ্য আপনার কিছুই করার নাই। যারা আপনার ম্যানুয়ালি মার্শমেলো ভার্সনটা ইনস্টল করাইছেন তাদের ফোনে এই সমস্যাটা আসবেই। আপনার যত চেষ্টাই করেন না কেন কোনো সমস্যার সমাধান হবে না যদি না আপনি মোবাইলটা ফরম্যাট না দেন। ফরম্যাট দিলে আপনার তাহলে এই সফটওয়্যারটি মানে এই প্রবলেমটি আপনি সমাধান করতে পারবেন। ফরম্যাট দেওয়ার জন্য আপনার আপনার হার্ড ডিস্কের যেটাকে বলে এটা দিলে তারপর আপনার এই সমস্যাটার সমাধান হবে। আর অনেককে স্যামসাং ব্যবহারকারীরা এই সমস্যার মানে সম্মুখীন হয়ে থাকি। আপনার যেই ভার্সনই হন, বেশিরভাগ স্যামসাংয়ের মধ্যে আপনার দেখাচ্ছে যে স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, আপনার মেমোরি এক জিবি খালি, তারপরও প্লে স্টোরে ডাউনলোড করতে গেলে স্টোরেজ ফুল দেখায়। তো যাদের এই সমস্যাটা তারা আজে বাজে কোনো সফটওয়্যার মোবাইল ইনস্টল করবো না। আপনার প্রয়োজন ছাড়া কোনো সফটওয়্যার আমরা ইনস্টল করব না। স্পেশালি সিকিউরিটি ধরনের অ্যাপসগুলো আমরা ভুলেও ইনস্টল করবো না। সিকিউরিটি অ্যাপস বলতে নানান ধরনের অ্যাপস লক, আপনার মেমোরি থেকে আপনার কি বলে ছবি এবং ভিডিও লক করার কিছু আমরা প্লে স্টোরে সফটওয়্যার পেয়ে থাকি। তো এই ধরনের সফটওয়্যারগুলো আমাদের যাদের এই সমস্যাটা হয় তারা ফোনে ইনস্টল করবো না, না হলে আপনার দেখা যাচ্ছে যে নানান ধরনের সমস্যা, এই সমস্যাটার আপনার সমাধান হবে না। এছাড়া আরও অনেক সমস্যার মানে সম্মুখীন হবেন। তো স্যামসাং ব্যবহারকারীদের জন্য সবচেয়ে বড় একটি সমস্যা এটা। তো আশা করি আপনার সামনের যে ভার্সনটা আসতেছে মেবি আপনার জানুয়ারির পরে বা ডিসেম্বরের দিকে আপনার নিউগেট ভার্সনটি রিলিজ পাবে তখন এটার সমাধান হয়ে যাবে। আপনার ঘাবড়ানোর কোনো কিছু নাই, এটা আপনার মোবাইলের কোনো ক্ষতি না বা মোবাইলের কোনো সমস্যা না, এটা হচ্ছে যে আপনার অফিসিয়ালি সমস্যা, এটা আপনার কিছুই করার নেই, আপনাকে অপেক্ষা করতে হবে। আর বেশি সফটওয়্যার ইনস্টল করব না, বেশি গেমস ইনস্টল করব না, আমাদের প্রয়োজন মাফিক যেটা আমাদের বেশি ভালো লাগে সেটি ইনস্টল করব, একটা ডিলিট করে আরেকটা ইনস্টল করব, তাহলেই আমাদের এই প্রবলেমটা পড়তে হবে না। তো আশা করি আপনাদের এই বিষয়টা যারা সমস্যাটার মধ্যে পড়তেছেন বা পড়ছেন তারা হয়তো এই বিষয়টা বুঝতে পারছেন, ঘাবড়ায় যায় না, নো প্রবলেম, এটা কোনো বিশাল কোনো সমস্যা না, জাস্ট এটা মার্শমেলো ভার্সনের একটি বড় সমস্যা, তো এটা ঠিক হয়ে যাবে আশা করি। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। ভালো ভালো টিপস পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর আমার ভিডিও পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, আপনাদের জন্য অনেক ভিডিও দিছি, আপনাদের হয়তো কোনো না কোনো কাজে দিবে। আর বেশি বকবক করি ভাই, কিছুই করার নেই, সবাইকে বুঝাতে হলে অনেক বকবক করতে হয়। তো আমারও অনেক সময় খারাপ লাগে যে এত বকবক করতে মন চায় না, তারপরও যারা আসলে বুঝে না তাদেরকে বোঝানোর জন্য বকবক করে থাকি। তো সবাই এই বিষয়টা একটু ভালোভাবেই নিয়েন। তো সবাই ভালো থাকবেন।